এরকম করে।
বলো আজকে কোথায় এসেছো?
আজকে এসেছে একটু মুকুন্দপুর এসেছি,
জোরে জোরে।
মুকুন্দপুর এসেছি একটু। এই দুদিন আগে ঘুরে গেছিলাম, বেশ জায়গাটা বেশ ভালো লেগেছে। আজকে এখানে একটুখানি খাওয়া দাওয়া করবো, করে সবাই মিলে আসবে। এখনো লোক আছে আমাদের, আমরা দুজনে এসেছি সবাই মাত্র। ঠিক আছে, গুড মর্নিংটা সেরে নিই। Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল তোমাদের একটা সারপ্রাইজ দিতে চলে এসেছি, দেখো ভালো লাগে নাকি সারপ্রাইজটা। ওদিকে রান্না বান্না হচ্ছে, ওদিকে সমস্ত উনি আলু চচ্চড়ি বসিয়েছেন এখন সবে। আমরা একটুখানি লুচি টুচি খাবো, তো ওই জন্য তুমি তৈরি করছেন এগুলো, ওই জন্য এগুলো একটু তৈরি করছেন, রেডি করছেন উনি।
একটু জোরে বলো।
এখন এখন লোকটা কম, যেহেতু একটুখানি সকালবেলা তো, বিকেলের দিকে প্রচুর লোক হয়, রোদটা একটু পড়লেই, এখন প্রচুর রোদের তাপ আছে। ঠিক আছে, চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে সবাই। ঠিকই বলেছেন, আলু চচ্চড়ি হয়ে গেছে। আপনার সব কাটাকুটি কমপ্লিট নাকি?
কাটাকাটি আর কি, মোচার ঘন্ট হয়ে গেছে, আর ঘ্যাটকল বাটা হয়ে গেছে,
বাহ বাহ বাহ।
আর মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি।
আচ্ছা, আজকে কি এখানে কি আজকে এখানে?
আজকে সোমবার তো, শ্রাবণ মাসের সোমবার
হ্যাঁ, তার জন্য এখানে কি মেলা টেলা বসে?
মেলা হয়। ওই সবাই তো সোমবার করে আসে, জল দিতে আসে তো অনেকে, ওই জন্য মেলা বসে, এখানে খাবার দেয়।
ও আচ্ছা আচ্ছা, খাবারও দেয়?
হ্যাঁ, গত সোমবারে খিচুড়ি দিয়েছিল, আজকে নাকি রাইস
আচ্ছা, বাহ, উনি তো খুব কাজের, ওনার তো অর্ধেক রান্না হয়ে গেছে।
তাই তো দেখছি,
হ্যাঁ, আসল আসল মেন মেনুগুলোই তো হয়ে গেছে,
কাজের মানুষ ওনারা, আমার মতন কুড়ে নাকি?
তাই তো?
আপনাদের আশীর্বাদে এরকম করে চলে যেতে পারলে হয়।
হ্যাঁ একদম চলে যাবে।
একদমই তাই, গড় গড় করে।
একটা খোলা দাদা করবে।
আচ্ছা,
আমার বলছি তো, আমার কাছে এরকম হয় না।
হচ্ছে, লুচি হচ্ছে, ফুলছে না তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ফুলবে ফুলবে,
দুধ আছে না আজকে অনেকটা?
ফুলেছে, তাই তো। ফুলকো ফুলকো লুচি, আলু চচ্চড়ি।
বাহ,
এই যে এখানে লুচি ভাজা হচ্ছে, দিদি গেছে সামনে থেকে লুচির ভিডিও নিচ্ছে। ফুলছে লুচি, সুন্দর ফুলেছে।
হ্যাঁ, ফুলকো ফুলকো লুচি। হ্যাঁ
আমি তো তোমার ক্যামেরাতে দেখতে পাচ্ছি, এখান থেকেই আমি ভিডিও ক্যামেরাতে নিয়ে নিচ্ছি একটু।
তাই,
লুচি ফুলছে,
বাহ, সুন্দর সুন্দর।
লুচি তরকারি নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো আমরা আজকে এক জায়গায় এসেছি, সেখানে এখন আমরা বসে পড়েছি খেতে। তো সকালে জলখাবার দিয়ে শুরু হবে, এক্ষুনি জলখাবার দেবে, দেখতেই পাবে কি দেবে না দেবে। আর কোথায় এসেছি সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আগে হচ্ছে জলখাবারটা খেয়ে নিই, তারপরে বাকি কথা আবার পরে বলবো।
এখানে যে কাজগুলো হচ্ছে ওরা কি সুন্দর নিখুঁতভাবে করছে না, সব কাজই এরা অবহেলা দিয়ে করে না, সুন্দরভাবেই করে। মুকুন্দনগরে এই জিনিসটা ছিল না। এখানে বসে গঙ্গার পাড়ে বসে গঙ্গা দেখার মজাই আলাদা। তা নিচে তো সবাই নামতে পারে না, না পায়ে ব্যথা থাকতে পারে কারুর, কেউ বয়স্ক থাকতে পারে। যারা বয়স্ক মানুষ আছে, যাদের পায়ে ব্যথা আছে, তারা তো এখানে বসে গঙ্গাটা তবু উপভোগ করতে পারে। এটা খুব সুন্দর করেছে, খুব সুন্দর আইডিয়া।
আর সাথে গরম গরম
এই যে আলু চচ্চড়ি, হ্যাঁ 1 লিটার দেন।
ঠিক আছে, লুচি খাবে তো?
হ্যাঁ, এই যে আলু চচ্চড়ি আর লুচি, গরম গরম লুচি, জল।
ঠান্ডা জল দিয়ে দিয়েছে তোমার, তোমার তো জল ছাড়া উপায় নেই কোনো।
হ্যাঁ ব্যাস, খেতে থাকো।
খেতে থাকছি, তোমারটা আসুক একসাথে খাই।
লুচি তরকারি, চলো খেতে খেয়ে নিই, নিয়ে আবার তোমাদের সামনে আসছি।
চলো, লুচিটা একদম নরম নরম হয়েছে।
যেমন লুচিটা হয়েছে তেমন তরকারিটা হয়েছে,
ভালো কেমন খেতে হয়েছে?
এ ক্লাস,
তরকারি ঠিক আছে দেখি।
একদম সুন্দর হয়েছে, সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর।
লুচিটাও একদম নরম নরম হয়েছে।
তো ওখানে তারপর আবার এসে কথা বলবো।
সব ওই জায়গাটা একটু ভিডিও করে নিয়েছি। এই যে তোমার এইখানে পিছনে ভালো লাগে না,
এই চাটা খেয়ে যান।
এই রোদ্দুর হয়।
রোদ্দুর তো থাকবে, ছাতা নিয়ে চলো, আমি এনেছি ছাতা তোমার জন্য।
আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, দেখো সবাই এখানে গঙ্গার কাছে পুজো দিতে আসে। ওইখানে একটা মন্দির আছে যেখানে পুজো হচ্ছে। দিদিকে বলছি চলো, বলে যাবে না। কি গো চলো, কোন পরে কখন?
এখন তো পরে, এখন সারাদিন হবে।
12টার সময়, তখন তো আরো রোদ্দুর বেশি।
বাড়িতে কি আপনি এখনো রান্না করেন নাকি না বৌমা করেন? বাড়িতে রান্না কি আপনি করেন না বৌমা করেন?
একদিন মনে হয়
বাচ্চা আছে তো, বাচ্চা আছে, ওকে স্কুলে দিয়ে আসে, নিয়ে আসে।
আচ্ছা,
ওই যে একদিন এসেছিল দাদার সঙ্গে এখানে খেলাধুলা করছিল না, ওইটা হচ্ছে না নাতনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদিন আমরা দোকানে দেখেছিলাম ওকে।
ও এই তো 7 বছর।
হ্যাঁ কি গো গ্যাসের ওষুধ তো নেই?
হ্যাঁ। দূর, তুমি তো গ্যাসের ওষুধ, আমি সব খেয়ে এসেছি। চাটা তো খাই।
ও তাহলে 2 কাপ চা দিদি খাবে, উনি দুটো উনি হ্যাঁ হ্যাঁ গ্যাসের ওষুধ আমি খেয়ে খাইনি।
না না, এক কাপ আমি, এক কাপ তুমি। চলো চাটা খাও, খেয়ে দুটো রিলস বানিয়ে নি হট করে।
আচ্ছা এই এখন চা খাবো, খেয়ে নাকি আমার গ্যাস হয়ে যাবে।
কিচ্ছু হবে না।
হ্যাঁ তো গ্যাসের একটা ব্যাপার থাকে, সে মাঝে মধ্যে হয়ে যায়। হ্যাঁ যদি আমার দুধ চা খেয়ে আজকে অম্বল কার্তিক হয়েছে, তার জন্য দায়ী থাকবে এই এনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তার আগে আমি অবশ্য বাড়ি থেকে আসার সময় কফি বানিয়ে আমি আর সঞ্জিতা খেয়েছি।
বাহ, আমি আজকে অনেক সকালে খেয়েছি কফি।
আমরা কফি বানিয়ে এনেওছি, পরে খাবে ওনারা, আমাকে দিয়ে বানালো। আমরা চা খাচ্ছি, এবার চাটা খেয়ে নিই। চাটা
ভালো চাটা সুন্দর হয়েছে। কোথাও এসে ভালো চা খেতে আমার ভীষণ ভালো লাগে,
মাটির ভাঁড়ে দিয়েছে চা,
মাটির ভাঁড়ে চা খেতে। বাড়িতে থাকলে তো কাপেই খাই।
দারুণ হয়েছে।
আপনি খেয়ে নেন।
লুচি তরকারি খেয়ে তারপরে এদিকে চা হয়ে গেছে। ভালো লাগছে না, আমি আলু আমি বুঝতে পারছি না, খাবে কে আলু খাবে।
কি ডাল হবে বলে তাই মাছের মুড়োটা ভাজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ডালে সিটি দেওয়া হয়ে গেছে, ব্যাস। এই তো আবার কি, এই তো রান্না হয়ে গেল প্রায়।
এখানে সিটি দিয়ে রেখেছে, এখানে মাছের মাথাটা ভেজে নিল। চলুন, তারপরে যখন মাছটা করবে ডালটা তখন দেখাবো আবার। বৃষ্টি এসে গেছে ঝমঝম করে, এই বৃষ্টিটার অপেক্ষায় করছিলাম। খুব রোদ্দুর ছিল, এখন ওয়েদারটা খুব নরম হয়ে গেল। এদিকে আমাদের রান্নাবান্না প্রায় শেষের মুখে, দাদারা এলেই হয় আর কি। কিন্তু এই বৃষ্টির মধ্যে এখন কেউই আসতে পারবে না, প্রচুর বৃষ্টি পড়ছে, বুঝতে পারছেন কিনা জানি না। এই দেখুন ভীষণ বৃষ্টি পড়ছে, নদীর জল উত্তাল। আপনার কি রান্না কমপ্লিট হয়ে গেল?
ডাল হবে, ডাল আর ভাজা।
ও আচ্ছা, বৃষ্টিটা হলো বেশ ভালো লাগলো, আবার রোদ্দুর উঠে গেল। আচ্ছা, আপনার ওই কচুর লতি আছে না, ওই যে কচুর লতি, ওগুলো কিভাবে রান্না করেন?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ওই লঙ্কা চিড়ে দিয়ে আর রসুন দিয়ে করি। হ্যাঁ, না না, আর ভাজা ভাজা করে।
ব্যাস, আর কিচ্ছু না? ও
আবার ইয়ে করে অনেকে, আবার ঝাল সর্ষে বাটা দিয়েও করে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা ওইভাবেই করি, ওই রসুন দিই আর লঙ্কা চিড়ে দিই, ওই দিয়ে শুধু ভাজা।
আচ্ছা, ভালো লাগে না?
হ্যাঁ,
মোচা যদি নিরামিষ রান্না করেন তাহলে ওর মধ্যে কি বড়া টড়া দেন ভেজে?
বড়া দিয়েও করি, আবার ছোলা দিয়েও করি, আবার নারকেল ভাঙা থাকলে নারকেল দিই, না ভাঙা থাকলে দেয়া হয় না।
আচ্ছা, আর চিংড়ি মাছ দিয়েও করেন তো?
হ্যাঁ হ্যাঁ,
চিংড়ি মাছ দিলে কি আপনার রসুন টসুন দেন না?
না।
আজকে শ্রাবণ মাসের সোমবার তো, তাই জন্য এখানে একটু ভিড় আছে। তাও এদিকটা, আমরা এদিকটাতে বসে আছি, এদিকটাতে ভিড় নেই। ওই যে ইয়ের মাথায়, শিবের মাথায় জল ঢালছে সব, ওই দিকটাতে ভিড় আছে। ওই দিকটা যাওয়া হয়নি এখনো, বৃষ্টি এসে গেল আর খুব রোদ্দুর ছিল, অসম্ভব রোদ্দুর ছিল, সেই জন্য যাওয়া হয়নি। এইবার একটু বৃষ্টিটা ইয়ে হলে, ছ্যাঁক দিলে তবে ভাবছি একটু ওদিকটা নিয়ে যাবো আপনাদের। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
চশমা আমার বুকে, একটা চশমা কপালে।
যাওয়া বস।
क्या हुआ बच्चे?
যাও, কি কালো লাগছে জায়গাটায় বসে বসে আমাদের সবাইকে। কি এনেছিস রান্না খাবার? মুড়ি, এই দই, মিষ্টি। আমার জন্য তো একটা মিষ্টি আনতে পারতিস। হ্যাঁ,
আমি খেয়ে নিয়ে বাড়ি যাবো।
খেয়ে নি, কার সাথে বাড়ি যাবে?
কখন আসবে তো?
কখন আসবে?
4টে।
4টে অব্দি আমি বসে থাকবো? পাগল নাকি তুমি?
এই যে আমাদের কলা পাতা চলে এসেছে, এই পাতায় করে আমরা খাবো।
খেতে দাও আমাকে।
খেতে দেবে, আমরা দেবো না আজকে, ওনারা দেবে আজকে।
দিয়ে দিতে বলো।
না দেরি হবে, ডালটা হবে, হয়ে গেছে সব, ডালটা হয়ে গেছে, ডাল মাঝে আলু দিয়ে হয়ে যাবে।
তা বললে কেন তাড়াতাড়ি আসার কথা? কি করবো আমি?
এই যে
কলা পাতা এসে গেছে আমাদের,
কালকে আমার বিয়ে আছে,
দাদা,
ওই যে দাদা এসে গেছে।
স্কুল আছে, স্যারের হোমওয়ার্ক হয়নি, সায়েন্সের।
ও উনি আমাদের vlog নিচ্ছে, উনি আমাদের ডন ভাই।
ঠিক আছে, কোনো ব্যাপার না,
বলছি যে জগন্নাথায় করবা নাকি?
দাদা এসে গেছে,
এ কি তুমি গাড়িতে স্ট্যান্ড করতে পারছো না? উনি কি আমাদের ভিডিও নিয়ে?
চলছে না।
ওকে ওকে না, ওকে না।
রান্না বান্না কত কি খবর?
রান্না বান্না হয়ে গেছে।
কমপ্লিট?
হ্যাঁ,
ভাতটা উঠে গেছে।
এই হচ্ছে ভলাগার এসে গেছে, উনি তো একটা
চিংড়ি ভাত হচ্ছে?
কেন আমরা তো সুন্দর কথা কথা বলে কথা বলে সব কিছু নিয়েছি, বাজে কথা বললে হবে না। এখানকার blog সমস্ত নেওয়া।
হচ্ছে, আর কি কি হচ্ছে?
এখানে ভিডিও করে
আচ্ছা, তোমাদের চাটনি ঠিক আছে।
রানাঘাট
বাহ, দারুণ।
লাগিও
খাওয়া হচ্ছে কলা পাতায়, তাই তো?
বাংলার 5 6 7 8 9।
জগন্নাথ খাবে, নিয়ে নেবেন, যার ইচ্ছা করবে।
বন্ধ করে বন্ধ করে, পরে গালাগালি খাবে এখন।
সব রেস্টুরেন্ট সেটা চলবে না?
না, আমরা নিয়েও সে চাল ভিতরে আমাদের গ্রামের লোক ওনারা চাষ করে, চাষ করে, কিন্তু সেই স্বাদ আমরা নিয়ে আমাদের কাছে পাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, সেই স্বাদ নেই।
অলওয়েজ
আচ্ছা আচ্ছা,
সে আপনারা খেতেই পারেন, সে দিতেই পারেন, কিন্তু সে টেস্ট পাবে না। না,
হ্যাঁ, একদিন ওই সকালে আসবো, সেদিনকে সকালে ব্রেকফাস্ট আমরা ওই ফেনা ভাত দিয়ে করবো, ছোট্ট করে অল্প অল্প করে ফেনা ভাত দিয়ে করবো।
আলু ভাতে ঘি,
হ্যাঁ হ্যাঁ, ওটা ফেনা ভাত করবো দুপুরবেলা।
এই ভদ্রলোকটাকে এইখানে আপনাকে রেখে দেওয়া হবে দাদা, আপনি আর আমাদের রানাঘাট মুখো হবেন না।
শোনো, এই ছোটখাটো কোনো
আপনি সকালে আউশ চালের ফেনা ভাত খাবেন, দুপুরে মোটা চালের গরম ভাত খাবেন।
আমি না না না, ব্যাপারটা সেটা না, এই যে মিনিকেট ছেলে ভাত, হ্যাঁ শোনো, এই আমরা অ্যাকচুয়ালি মানে এখন আমরা কর্মসূত্রে বলো আর এ সূত্রে বলো এসে পড়েছি আমি এখন
না না, মিনিকেট চালের ভাত খেয়ে
বেলা 1:30টার সময় এখন কফি খাচ্ছে।
টাউনে, কিন্তু ছোটবেলা কিসের দেবো, আমি ছোট্ট করে একটা কথা বলে দিই যে ছোট্টবেলা থেকে তো আমি গ্রাম সাইডেই মানুষ।
তুই কি ছেড়ে দিয়ে আমাকে দিবি কথা বলার জায়গাটা, স্লটটা?
এই নেন দাদা, এই যে ক্যামেরা আপনার হাতে তুলে দিচ্ছি আমি, আপনি ভিডিও করুন একটু।
ওই যে ক্যামেরা দিয়ে দিয়ে বলুন।
এই নেন,
কথাটা বলেছি দেখে মানে তাচ্ছিল এবারে ভাব।
এই যে এই যে
জীবনে জীবনে কোনোদিন হচ্ছে ওই কি মাছ হচ্ছে আজকে?
এই এই মাছ তোমাকে
মা দুপুর দেওয়া হয়ে গেল।
আরে বাবা,
হ্যাঁ।
মাটি বুটি
ব্যাস। হ্যাঁ।
এই না, ফোনটা নিয়ে যা, একটা ভিডিও করে নিয়ে আসো।
এই চলো যাবে, এই যে হ্যালো
তোমরা যাও, তোমরা যাও, রোদ ঘুরে আসো।
হ্যালো, নাচবে পরে যাবেন? হ্যাঁ তো চলো আমরা যাই একটুখানি মায়ের দর্শন করি আনি। হ্যাঁ বুঝলে, সবাই কিন্তু মায়ের দর্শন করি আনি। ওকে, এখানে প্রসাদ বিতরণ হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, সেই উপলক্ষে সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। ফ্রাইড রাইস আর আলুর দম, দারুণ ব্যাপার। চলুন আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে যাই। এই হচ্ছে ভেতরে মায়ের মন্দির, বাবার বা মায়ের মন্দির।
লাইভ চলছে বাবু?
চারিপাশ দিয়ে সব দোকান। হ্যাঁ বাবা, লাইভ চলছে বাবু, আয় মন্দির যাবি?
না না, আমি সামনে যাবো।
ও আয়। দারুণ পরিবেশ, প্রচুর মানুষের ভিড়, সমস্ত দোকান হয়ে গেছে। চলুন আমরা এই মন্দিরে প্রবেশ করি। আজকে প্রচুর ভক্তের সমাগম। দেখুন কত মানুষ আজকে সব পুজো দিতে এসছে মায়ের মন্দিরে। সবাই স্নান করে উঠে
আমি তো তুই পুরো টিপের ওপরে পড়েছিস।
কত মানুষ এই যে মায়ের পুজো দিচ্ছে। এখানে ধূপকাঠি, মোমবাতি, সবার মনস্কামনা পূর্ণ করো। আজকে শ্রাবণ মাসের সোমবার। এই যে বাবার মূর্তি, শিবের মূর্তি, ভেতরে শিবলিঙ্গের মাথায় সবাই জল ঢালছে, ভিড়। পাশেই রয়েছেন সিদ্ধিদাতা গণেশ। তো দারুণ ব্যাপার, দারুণ দিনে আমরা একটা প্রোগ্রাম এখানে অ্যারেঞ্জ করেছি, তাই আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাতে পারলাম। প্রচুর মানুষের ভিড়।
তুমি খুললে তুললো,
ভাজাটা কি সবার শেষ হলো?
হ্যাঁ হ্যাঁ,
গরম গরম হবে।
দিয়ে তুলে গেছে, ভালো ইয়ে আছে, জল টল মানে পুজো পুজো দিচ্ছে।
আচ্ছা ভালোই।
ওইখানে যাবো কেন? কর্নারে গেছি নাকি আমি?
সূর্যটা পড়ছে,
চশমাটা খুলে
দিতে হবে না, ওরা পরে খাবে।
হ্যাঁ, ওরা পরে খাবে, আমরা
কি হয়ে গেছে, ওই জন্য এত সুন্দর লাগছে, কিন্তু প্রচন্ড রোদ্দুর। আর এদিকে আজকে যেহেতু মন্দিরে পুজো হয়েছে, ওখানে প্রচুর ভিড়ও হয়েছে।
চলে এসছে আমাদের ভাত।
আমরা ওখানটায় যাবো একটু বাদে, দেখি রোদ্দুরটা কমুক।
দেন কোনো অসুবিধা নেই, নিজের মতো করে দেন, অতিথি ভাবতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ ব্যাপার। মনু হয়েছিস?
তা ওনারা বললো যে এরকম যাবো, তাহলে জিজ্ঞাসা করে দেখবি না পারবে কিনা, তাহলে আমরা 12টার ভেতর যাবো। তোমরা ফোন করলাম, বলি হ্যাঁ কথা দিয়ে গেছে। তা আমি বাজারঘাট কিন্তু তোমাদের সব কিছু করে দেবো, আমরা সব কিছু করে নিয়ে যাবো, কোনো চিন্তা করতে হবে না, শুধু রান্না করে দেবো।
শুধু আপনারা রান্না করে দেন।
পরে খাবো, যেহেতু সকালে লুচি তরকারি খেয়েছিলাম, ওই জন্য
তা উনিও আসলো, ওরাও মিনিট 10-15-র মধ্যে চলে আসলো।
আচ্ছা,
খাসির মাংস, মুরগির মাংস, 2.5 কেজি খাসির মাংস।
এই চেয়ারটাকে একটু তুলে সরিয়ে দেন, তাহলে ওনার দিতে একটু সুবিধা হবে। একটা চেয়ার সরিয়ে দেন, আপনি বসেন না একটা চেয়ার।
আচ্ছা ঠিক আছে, না
এই ভাই কি তিন ধরনের ভাত কেন আপনার?
বিভিন্ন রকম ভাব।
হ্যাঁ
ও গন্ধটা বেরিয়েছে, ওটা কি অন?
ইয়েস, সব অন। হচ্ছে
দিব্যি আসলো, এসে রান্না টান্না হয়ে গেল।
ঘাটকল বাটা দিয়ে প্রথম মেনু হচ্ছে ঘাটকল বাটা।
4:30 5টার ভেতরে।
কিছু বলো, খাচ্ছ রেডি, কেমন হয়েছে?
একদম যেরকম চেয়েছিলাম তার থেকে একটু বেটারই পেলাম। তো আপনারা নিঃসন্দেহে যার যার ইচ্ছা সবাই আসতে পারেন এখানে নিঃসংকোচে। মানে এত সুন্দর তৃপ্তি করে আমার মনে হয় না কোনো বড় রেস্টুরেন্টে কেউ খেয়ে মানে তৃপ্তি, এত তৃপ্তি পাবেন, ভালো লাগবে। কিন্তু এটা একটা অন্য ফিলিংস। পাশে একটু গঙ্গা, তার ঠিক একদম পাশে চেয়ার টেবিলে বসে কলা পাতায়,
সেটাই। সেখানে বড় রেস্টুরেন্টের খাবার বেশি ভালো, খাওয়া ভালো বেশি, কিন্তু এখানে একটা আলাদা ফিলিংস।
কলা পাতায় পরে টু গুড।
এটাই।
তো আজকের এই
আমি কলা পাতা বেশিরভাগ খাই।
ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন।
ওনার নাম্বারটা
প্রতিটা মেনু একদম টু গুড।
ফোন নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দেবো।
আর এইভাবে বসে খাবেন কলা পাতার মধ্যে, শেষ পাতে দই। এই যে এরা বসে পড়েছে এখন, আমাদের খাওয়া হলো, তারপরে এরা বসলো। তো ঠিক আছে, খেয়ে নাও, কিছুটা খেয়ে নাও, তারপরে তোমাদের কাছ থেকে রিভিউটা নিচ্ছি, ঠিক আছে? সব কটা মেনু কিন্তু টেস্ট করবো, এটা খাবো না ওটা খাবো না করলে হবে না কিন্তু, না অল্প অল্প একটুখানি করে সব কটা মেনু টেস্ট করবে, তাহলে খেয়ে আমাদের ভালো লাগবে। না, ও কাকা আছে, কাকা ঠিক ম্যানেজ করে নেবে। কাকা ওই যে কাকা আপনার পেছনে,
হ্যাঁ কি বলছি আমি? এবার বসে, এখানে বস, এখানে বস, দিচ্ছি, এখানে বস।
এই ওখানে যাও, ওখানে ভাত দিয়ে আসছি, যাও আমি দিয়ে আসছি ভাত, যাও ওখানে যাও ভাত দিয়ে আসছি, যাও ওখানে যাও আমি দিয়ে আসছি।
ওই ওর ওখানে বসে খেয়ে যা, দিচ্ছি, যা, আমি দিচ্ছি, যা ওখানে যা, যা বল, যা এই বরুণ ওখানে গিয়ে
যাও দিয়ে আসবে, যাও দিয়ে আসবে, দিয়ে।
ওখানে যা, আমি দিচ্ছি বলছি।
বস, যা বলছি এখন নিয়ে যাচ্ছি।
আমি তো বলেছি দেবো।
হ্যাঁ ডাল দিয়ে দেবে, যাও ওখানে বসো, ওখানে বসো, ওখানে গিয়ে বসো, দিয়ে আসবে তোমায়, যাও, হ্যাঁ যাও, দিয়ে আসবে, যাও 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 যাও।
ওখানে গিয়ে বস, এখন দিয়ে যা, ওখানে বস।
আচ্ছা, যে দুটো মেনু খেলে, ঘ্যাটকোল আর হচ্ছে মোচা, তা কেমন লাগলো? হ্যাঁ, আপনার কেমন লাগলো? ও দারুণ, ফাটাফাটি।
দারুণ।
ওকে,
এই ওনাকে মাছ দিও না, আর দইও দিও না, দাঁতটা ভেঙে যাবে দই খেতে গিয়ে। হ্যাঁ,
না দই উনি খাবেন, চিনি দেবেন।
মাছের কাঁটা দিলে ইয়ে হবে।
কাটা নেই, একদম কাটা নেই, আপনি খান।
আপনি যান গঙ্গায় ডুব দিয়ে আসেন।
আচ্ছা, আপনার ডালটা কেমন লাগলো?
মিষ্টি মিষ্টি হয়েছে।
ডালটা আপনার?
আমার মেয়ের খুব ভালো লেগেছে।
আমারও ভালো লেগেছে। আর এই যে কলা পাতায় খাচ্ছেন, এটার সম্বন্ধে কি এক্সপিরিয়েন্স? দারুণ।
একটু দিয়ে আর বলার কিছু নেই।
তার মানে এখানে প্রোগ্রাম হতেই পারে।
এটা যদি তোমার পদ্ম পাতা যদি নিয়ে আসতে পারো তাহলে
পদ্মপাতা, হ্যাঁ পদ্মপাতা করা যাবার অসুবিধা, কিন্তু পদ্মপাতা তো শুধু কথা না, পদ্মপাতা হলে তার তলা একটা থালা টালা কিছু দিতে হবে, প্লেট দিতে হবে।
একটা প্লেট, একটা তোমার দোকান থেকেই একটা প্লেট আর পদ্ম পাতা নিয়ে এলে পরে।
হ্যাঁ, আর কলা পাতা হলে কি হয়, সে ঠিক আছে, কলা পাতা আজ ট্রাই করলাম, নেক্সট দিন অন্য কিছু ট্রাই করবো। ওকে।